হ্যাঁ, doctor কি বললো সেটা আজ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, মানে আঙ্কেল কি বললো না বললো। Welcome back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একদম চান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে। সকাল সকাল চা খাচ্ছিলাম, চা খাওয়া কমপ্লিট করে ভিডিওটা এডিট করছিলাম। যতক্ষণ না মানে আগের ভিডিওটা দিতে পারছি ততক্ষণ আর নতুন ভিডিও মানে তোলার মানে ভিডিও করার কোনো মানে এনার্জিটা পাই না, জানি না কেন এটা আমার হয় খুব প্রচণ্ড, মানে যে আগের কাজটা আগে করে নিই, আগের কাজটা তোমাদের কাছে পৌঁছে যাক, তারপরে আমি নতুনটা আবার শুরু করি, সেটা আবার তোমাদের কাছে আবার পরে পৌঁছবে। আজকে সকাল সকাল উঠে সকাল সকাল উঠেনি, যেমন উঠি সেরকমই উঠেছি, পৌনে আটটা নাগাদ উঠেছি। উঠে দেখলাম মা সব মানে ঘর দুয়ার মোছা রয়েছে, কাজ সেরকম কিছু কাজ ছিল না। দাদাভাই বলেছে আমি যে হ্যাঁ আগে চানটা করে, সব থেকে বেশি এখন গরম দিন তো, আগে বাসি কাজে বাসি নাইটিটা ছেড়ে চানটা করে ঠাকুর পুজোটা করে নিলাম। এবার এবার আমি মেন নিশ্চিন্ত যে ঠাকুর পুজোটা হয়েছে। বেলার দিকেই গরমে আর একবার চান করা যেতেই পারে, সেটা কোনো ব্যাপার না। ঠিক আছে চলো, এখন এই যেইটুকু, আবার পরে আসছি। অ্যাকচুয়ালি doctor আঙ্কেলের সাথে কালকে যখন দেখাতে গেলাম, আঙ্কেল দেখে বললো তোকে আজকে অনেকটা ফ্রেশ লাগছে, এর আগে তোকে যখন দেখেছি আনলাম তখন আমি জিজ্ঞেস করলাম আঙ্কেল আমাকে এটা কতদিন ওষুধ তার কন্টিনিউ করতে হবে? তা আঙ্কেল বললো যে সেটা আমি আর কিছুদিন যাক, তুই কেমন থাকিস তুই নিজে বল। আমি এখন ঠিক আছি, মানে ঠিক আছি বলবো না, আছি, আগের থেকে ভালো আছি। এবার কি বলতো, এটা তো গ্যাসের সমস্যা, আবার কখন ভালো কখন খারাপ এটা খুব বোঝা মুশকিল। এবার যেই প্রবলেমটা একদমই হতো যে সবসময় মুখ তিতো হয়ে থাকতো, মুখ টক হয়ে থাকতো, ভালো লাগতো না, মানে কিছু খেতে ইচ্ছা করতো, সেই জিনিসটা একটু ঠিক আছে তখন। এবার দেখা যেটা কতদিন কত। এবার যে খাওয়ার বারণগুলি রয়েছে, যেমন টক খাওয়া, মানে তেঁতুলের টক খাওয়া বারণ, তারপরে তোমার দুধের জিনিস খাওয়া বারণ, সেটা তোমাদের দাদাভাই এবার জিজ্ঞেস করলো, বললো যে না এখনই না, যখন আমি বলার আমি ঠিক বলে দেবো যে কবে থেকে ওইটা আবার খেতে হবে, এখন যেমন মানে মেনটেন করছে সেরকম মেনটেনই করুক। এটা বলতো ঠিক আছে চলো। যখন আমি এই অঙ্কেলকে দেখি সুস্থ আছে, কেন আমি শুধু শুধু বলো যে আমি এই ওগুলি একটু লোভে খেয়ে দিয়ে আবার নিজেকে অসুস্থ করে তুলবো, সেটা তো করার কোনো মানে হয় না। যাই হোক, এটা হলো ব্যাপার। তোমাদের দাদাভাই ওর উল্টো সাইড থেকে আমাকে ভেঙাচ্ছে, কিছু বলার নেই, ও তো সারাদিন ওই ভুলভাল কাজ করতেই হবে। আমি আমার এক এক আঙ্গুলের ব্যথা, এই ঠোঁটেরই জ্বর ঠোসা নিয়ে আমি তো বিশাল ব্যথা রয়েছে।
প্যারাসিটামল খাও না একটা, প্যারাসিটামল খাও।
হুম, আর প্যারাসিটামল খাবো, ঠিক দেখছি পরে খাচ্ছি আবার। ঠিক আছে চলো আবার আসি। এই যে আমি আর তোমাদের দাদাভাই এই যে পাউরুটি আর ঘুগনি খেয়ে নিচ্ছি, এই যে পাউরুটি আর ঘুগনি।
খেয়ে নিচ্ছি, চলো খাওয়া দাওয়ার পরে আসছি আবার। এই যে এখন যাচ্ছি শ্বশুরমশাইয়ের একটা মেডিসিন আনতে। যেহেতু আমি মেডিসিনগুলো আমি দিই, সেই কারণে আমি যাচ্ছি মেডিসিনটা নিয়ে আসতে। সানগ্লাসটা পরে, এটা আমি এই ধরনের সানগ্লাস পরি না, আমার সানগ্লাসটা গেছে ভেঙে। ঠিক আছে চলো। এই যে টোটো করে ফিরছি এখন, ওষুধপত্র নেওয়া হয়ে গেছে, এখন ফিরছি। ঠিক আছে চলো বাড়ি গিয়ে কথা বলছি। ঘরে ঢুকছি, নিচে গেছে যেই দোকানে টেলারিংয়ের যেই দোকান থেকে আমি নাইটি ফাইটি খাপাই ব্লাউজ বানিয়েছি, কাকিমার দোকানে গেছিলাম। এখন ওখানে একটু গল্প করলাম, করে এখন একটু ঘরে যাচ্ছি। আর বেরোনোর তো ইচ্ছা নেই রোদের মধ্যে। ঠিক আছে চলো। দেখো তোমাদের তো সাথে তো শেয়ারই করলাম, সকালবেলা ব্রেকফাস্ট করেছে পাউরুটিতে, হঠাৎ করে দেখছি খুব খিদে পেয়ে গেল, সেই কারণে এখন একটু ভাত খেয়ে নিচ্ছি। আর দুপুরে খাবো কি খাবো না সেটা কোনো গ্যারান্টি নেই, সেটাও একটু বেলা করে খাবো।
কি দিয়ে খাচ্ছ বলো?
এখন আমি খাচ্ছি একটু উচ্ছে ভাজা আর চারাপোনা মাছ দিয়ে। দেখো ঘরের যাতে রোদ মানে পর্দা তো রয়েছে, যাতে রোদের তাপ আরও কম আসে, এর জন্য তোমরা দেখো এই যে ওড়না বিছানার চাদর সব লাগিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে চিড়েটাকে শুকোতে দিয়েছি। তবে এই চিড়েতে সাধারণত পোলাও করা যায় না, বাট ঘরে আমার এই চিড়েটাই ছিল, যেন চিড়েটাকে শুকোতে দিয়েছি। ওদিকে সবজি কেটে রেখে দিয়েছি। নিজে মাথায় কাকিমাকে দিয়ে একটু অয়েল ম্যাসাজ করালাম, যে একটু তেল দিলে ভালো লাগবে মাথাটা একটু, মানে দেখো তেলটা তো আমাদের বৃষ্টির মধ্যে পড়ে, ওই জন্য এই একটু এসে ওই যে বসলাম। নিচে গিয়েছিলাম আবার পাম্প ছাড়তে। একটু পরে মেনুটা শেয়ার করছি। এই যে বিস্কুটের প্যাকেট, বিস্কুট শেষ হয়ে গেছে, সেখানে বিস্কুটের প্যাকেটটা বিস্কুট ঢেলে নিচ্ছি। হ্যাঁ দাঁড়াও আসছি। এই যে বিস্কুটটা ঢেলে নিই, তো নরম হয় না এই বিস্কুটগুলি। পেস্ট করে নিলাম।
চলো আবার আসছি। এই যে ইয়েতে তোমাদের লাঞ্চের ভিডিও আর শেয়ার করতে পারিনি, because একটু তাড়াহুড়োর মধ্যে ছিল। ধরে বাবার ওই পায়ে ব্যথাটা জন্য বাবাকেও খেতে দিয়ে তারপর আমরাও খেতে বসে পড়েছি। এই কারণে এখন তোমার একটু রেস্ট নিচ্ছি, কারণ একটু সন্ধ্যাবেলা একটু কাজও আছে, তাড়াতাড়ি উঠে কাজকর্ম করবো। তোমাদের দাদাভাইও রয়েছে পাশে। ঠিক আছে চলো আবার পরে আসছি। পরে আসছি বলতে একবারে বিকেলে আসবো। বন্ধুরা এই যে এখন আমি কড়াইটা গরম করতে দিয়ে দিচ্ছি, চিড়ের পোলাওটা করবো বলে অল্পই করব, বেশি করব না। বুঝতে পেরেছো তো? তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে, ওই জন্য বললো যে আগে তুমি চিড়ের পোলাওটা করো, দেন তারপরে সব কিছু করো। হ্যাঁ ঠিক আছে তাহলে তাই করি। কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি। দেখো আমি এইগুলিকে ভেজে নিচ্ছি, আর এর মধ্যে আমি অ্যাড করে ফোড়নে দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনি, আর এর মধ্যে আমি দিয়ে নিয়েছি তোমার তাড়াতাড়ি সয়া সস আর চিলি সসটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন আন্দাজ মতো নুন আর চিনিটা নিয়ে নিয়েছি, মানে স্বাদ মতো, আন্দাজ মতো না, স্বাদ মতো। এবার এটার মধ্যে আমি চিড়েটাকে দিয়ে নেব। ভাজাগুলি শক্ত শক্ত নরম হয়ে গেলে চলো দেখতে থাকো। চিড়েটাকে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তার উপরে তোমার আমি এরপর একটু দিয়ে দিচ্ছি টমেটো সস আর একটু গোলমরিচের গুঁড়ো। এটা দিতে, কারণ আমি লঙ্কাটা এখানে অ্যাভয়েড করেছি, সেখানে তোমরা গোলমরিচের গুঁড়োটা দেবে, একটা আলাদা স্মেল আসবে, প্লাস তোমার লঙ্কার কাজটা ওই যে করছে, আমি লঙ্কাটা দিচ্ছি না। ঝটপট করে এটা খুব শর্ট টাইমের মধ্যে এটা রেডি হয়ে যায়। ঠিক আছে চলো আমি সার্ভ করে সার্ভ করে তারপরে তোমাদের জানাচ্ছি এটা খেতে কেমন হয়েছে। দেখো ফাইনাল লুক এটা এসছে। তোমরা না যখন করবে, আমি বলবো তোমাদের কাছে এই যে চিড়ের পোলাও করার জন্য আলাদা চিড়ে হয়, মোটা চিড়ে, এটা কিন্তু তোমার নর্মাল খাবার চিড়ে। ঠিক আছে, তোমাদের দাদাভাইকে যে দিলাম ও খাক। আজকে মানে এই তোমার ইভিনিং আর বলবো না, পিছনটা দেখো আমি কি সুন্দর করে দিয়ে সাজিয়ে রেখেছি, একদম মেলে সেলে। যাই হোক এই বসে রয়েছি, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, মা চান নিয়ে গেল, চান করতে গেল, আমি একটু কাজ বাজ যা ছিল সেগুলি করে এই বসে রয়েছি। তোমার এই যে আমার বিকেলবেলায় আমি ঘর দর পরিষ্কার করে ময়লা টয়লা ফেলে আবার চান করি, আর রাতে একবার মনে হয় আর একবার চান আমার করতে হবে, যা গরম লাগছে।
ঠিক আছে, চলো আবার আসছি। গুড নাইট বন্ধুরা, ডিনার কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে আমার শ্বশুর শাশুড়ি দুজনেরই খাওয়ার কমপ্লিট, আমারও আমার তোমাদের দাদাভাই দুজনেরই খাওয়া কমপ্লিট। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে অতি অবশ্যই তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো গুড নাইট সুইডিস, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই, এটাই কামনা করি। গুড নাইট সুইট ড্রিমস। চলো টাটা।